কেউ দেখার আগে নিয়ে বাইকে যাই।
এই চোর চোর শালা শালার মার শালার শালার মার
এই কি হয়েছে কি হয়েছে? এই দাঁড়াও, এই দাঁড়াও, এ ভাই, এই আপনারা কেউ মারেন না ভাই, এই দাঁড়ান দাঁড়ান, এই আপনারা পাশে যান, এক পাশে যান।
ও ভাই, আমি চোর না ভাই, আমার মারেন না ভাই, ভাই আমার মারেন না, আমি চোর না ভাই, ভাই আমি চোর না ভাই, আমি চোর না, আমার বাঁচান ভাই, আমার বাঁচান।
এ ভাই দাঁড়ান না, আপনাকে দাঁড়াতে করলাম না ভাই, মারতেছেন কেন?
এ মার।
আরে ভাই আর মারেন না ভাই, মারেন না, দাঁড়ান ভাই। আমার দোকানের মাল চুরি হয়েছে, আমরা দুই ভাই আছি, আমরা ব্যাপারটা বুঝবানি, আপনারা যে যার কাজে চলে যান ভাই, যান। এ ভাই যে ভাই সারো, এ তুমি সারো, তোমার আর কোনো ভয় নেই, তুমি দাঁড়াও। তুমি চুরি করলে কেন?
বিশ্বাস করেন আমি চোর না ভাই, আমি পেটের দায়ে চুরি করছি, বিশ্বাস করেন ভাই।
এই সব শালা চোররা চুরি করার পরে এরমই কয় করে।
আরে ভাই ভাই দাঁড়াও না, দাঁড়াও না, ওর কথাটা শুনতে দাও না, দাঁড়াও, মাইরে না। এই আপনার বাড়ি কোথায়? আর আপনি এই চুরি চামারি কতদিন ধরে করেন?
ভাই আপনি বিশ্বাস করেন আমি সত্যি চুরি করি না, আমি শহরে এসে কাজ পাই না, আমি ওই রেল লাইনের বস্তিতে থাকি ভাই। আমার দুটো বাচ্চা আর বউ, আমরা তিন দিন ধরে সবাই না খেয়ে আছি ভাই। বিশ্বাস না হয় ভাই আমার সাথে আমার বস্তিতে চলেন ভাই।
আরে এই শালা নেশা করে, এই শালা চুরি করতে আইছে, আলারে পুলিশে দিতে হবে।
না ভাই, আমার পুলিশে দিয়েন না।
আরে ওরে সারো তো, ওরে পুলিশে টুলিশে দেওয়ার দরকার নেই মাইজে ভাই, ওরে সাইরে দি। এ তুমি যাও। এ শোনো, চাইলের বস্তাটা নিয়ে যাও।
আপনি আমার কত বড় উপকার করলেন, আমরা তিন দিন ধরে সত্যি কিছু খাই না ভাই।
ঠিক আছে ঠিক আছে, যান যান।
ওই চালের বস্তা ওরা দিয়ে দিলি কেন? ওরা তো এরকম ধান্দাবাজি করেই খায়।
শোন ভাই, তাহলে একটা কথা বলি, যদি ধন সম্পদের চুরি হয় তাহলে দোষটা হয় চোরের, আর যদি খাবার চুরি হয় তার জন্য দায়ী পুরো সমাজ। কারণ আমাদের সমাজের লোক নিজে পেট পুড়ে খেয়ে ঘুমিয়ে যায়, কিন্তু আশপাশের প্রতিবেশী কেউ খেয়ে না খেয়ে ঘুমাচ্ছে কিনা তারা সেই খবর নেয় না। এই চুরির অপরাধ ওর নয়, এই চুরির অপরাধ আমাদের পুরো সমাজের। যেই সমাজে পেটের দায়ে খাদ্য চুরি হয় সেই সমাজে চোর দায়ী নয়, দায়ী সেই সমাজেরই লোক। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সকলকে ধন্যবাদ।